শাকিব খানের সাথে নায়িকা বুবলি ম্যাডামের ঝগড়া হয়েছে। এই ঝগড়ার কারণে শাকিব খান নায়িকা বুবলি ম্যাডামকে আমেরিকায় রেখে বাংলাদেশে চলে আসছে। খেলা জমে গেছে ভাই। এবার অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সিঙ্গাপুর যাওয়া কেউ আটকাতে পারবে না। একটি কথাই আছে, সত্যেরই জয় হয়। কিন্তু দেখেন, বর্তমানে যেহেতু শুনলাম শাকিব খান বুবলি ম্যাডামের সাথে ঝগড়া করে আমেরিকা থেকে বাংলাদেশে চলে আসছেন, তাহলে বুঝে নিয়েন শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্কটা কতটাই মধুর হতে যাচ্ছে। কিন্তু দেখেন, যদি এরকম ধরনের সত্যি হয়ে থাকে যেটা শুনতেছি, একটা কথা আছে, যা রটে তাকে ছিল ঘটে। যেটা শুনতেছি নায়িকা বুবলি ম্যাডামের সাথে ঝগড়া হয়েছে শাকিব খানের, তখন তিনি চলে আসছে বাংলাদেশে। এখন একটাই কথা, শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুর কবে যাবে? এটা যদি হয়ে থাকে বা যাওয়ার জন্য প্রিপারেশন যদি নিয়ে থাকে শাকিব অপু এবং চলে যদি যায়, তাহলে বুবলি ম্যাডামের অবস্থা কি হবে একবার চিন্তা করেন। কিন্তু দেখেন, সম্পর্ক কিন্তু টিকে থাকে সেই সম্পর্কটাই বেশি যে সম্পর্কটা আপনার প্রথমে ছিল। আপনি চারটা বিয়ে করেন তাতে সমস্যা নাই, কিন্তু আপনার প্রথম স্ত্রীর কিন্তু আপনার প্রথম স্ত্রীর ভালোবাসা, ছোঁয়া, অনুভূতি সব কিছুই আপনি ভুলতে পারবেন না। যেটা শুনতেছি, জানি না কথাটা কতটুকু সত্য, কিন্তু এই যে একটা কথা বললাম, যা রটে তা কি ছিল ঘটে। আমরা ওই একটা অডিওগুলো শুনছিলাম, শাকিব খানের বড় ছেলের আব্রাহাম খান জয়ের ছবি দেওয়ার কারণে স্টোরিতে বুবলি ম্যাডাম নাকি শাকিব খানের সাথে ঝগড়া করছেন। কিন্তু বর্তমানে ঝগড়া হইতেই পারে। ওই যে অপু বিশ্বাস বলেছিলেন শাকিব খান অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয় সিঙ্গাপুর যাবে, এই নিয়ে তো হতে পারে শাকিব খানের সাথে ঝগড়া বুবলির। মানে একলাই দখল করে রাখবে বুবলি শাকিব খানকে, এমনটাই বলতেছে কিছু মানুষ। কিন্তু দেখেন, এর শেষটা কোথায় গিয়ে থামবে আমরা কেউ জানি না। শাকিব খান চাইলে কিন্তু সব কিছু করা সম্ভব। বর্তমানে যেই আলোচনাটা চলতেছে যে শাকিব খানের সাথে বুবলির ঝগড়া, মনের সাথে মনের মিল হচ্ছে না, তারা আবার একে অপরকে ছেড়ে চলে আসলো। এখন বুবলি ম্যাডামকে যদি সত্যি সত্যি আমেরিকাতে ফেলে চলে আসে শাকিব খান, তার মানে বুঝে নেবেন শাকিব খানের সাথে বুবলি ম্যাডামের সম্পর্কটা ভালোভাবে হয় নাই।
জোর করে ভালোবাসা হয় না। আবেগের কারণে যদি বুবলি ম্যাডামরা শাকিব খান ভালোবাসা থাকে, সেই ভালোবাসা বেশি দিন টিকবে না ভাই। খেলা জমে গেছে, খেলা শেষ হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। মনে রাখতে হবে যে সিঙ্গাপুর যখন যাবে অপু বিশ্বাস শাকিব খান, তখনই এই ঠেলা সামলাইতে পারবে আমাদের বুবলি ম্যাডাম আর বুবলির ভক্তরা। এখন তো অপু ভক্তরা বেজায় খুশি, এমন কিছু কথা প্রকাশ পাইছে যে শাকিব খানের সাথে বুবলির ঝগড়া হয়েছে, শাকিব খান ফালাই দিয়ে চলে আসছে বাংলাদেশে। এটা শোনার পর বুবলি ভক্তরা টেনশনে পড়ে গেছে, অপু ভক্তরা খুশিতে নাচানাচি করতেছে, কাজটা ঠিক হয়েছে, একদম জায়গা মতো একটা কাজ করছে শাকিব খান, এটা হওয়ার কথা ছিল, হয়ে গেছে। এখন অপু বিশ্বাস আর শাকিব খান তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে সিঙ্গাপুর রওনা দিলেই আসল ঘটনা ঘটে যাবে আবার। তখন দেখবেন আবার খোঁচাখুচি শুরু হয়ে যাবে, অপু বিশ্বাস চুপ থাকবে। কিন্তু এই যে কথাগুলো উঠলো, আমি শুনলাম যে এমনটাই যে ঝগড়া হয়েছে, কিন্তু ভাই ঝগড়াটা যদি হয়ে থাকে কত বড় গুরুত্বপূর্ণ ঝগড়া হয়েছে মনে রাখেন ভাই, জোর কইরা কিছু হয় না রে ভাই, সম্পর্ক টিকানো যায় না। জানি না এই কথাগুলো যা রটছে কতটুকু সত্য হবে, কিন্তু বুবলি ম্যাডামের সাথে শাকিব খানের ঝগড়া হয়েছে সন্তান নিয়া অপু বিশ্বাসের, এটা সত্যি। এটা যখন আমরা একটা ওই যে ফারজানা আপুর কল রেকর্ডে শুনলাম, তাহলে বুঝেন বুবলি যা করতে চায় একা বুক করতে চায়। যেমন শাকিব খানের সাথে কোনো নায়িকাকে মিশতে দেবে না, যেমন অপু বিশ্বাসকে মিশতেই দেবে না, তিনি একা করে রাখবে, পারলে সিনেমা হলের নায়িকা হতো, কিন্তু দর্শকরা তো পাত্তা দিবে না, দর্শকরা পাত্তা দিবে না নায়িকা বুবলির সাথে শাকিব খানের সিনেমা। খেলা কিন্তু এখানেই জমবে, যে যতই তালবাহানা করে না কেন শাকিব খানের নায়িকা কিন্তু নতুন নতুন হচ্ছে। হয়তো বুবলি ম্যাডামের সহ্য হইতেছে না যে সামনে নতুন নতুন সিনেমা সোলজার, প্রিন্স, এইখানে কেন বুবলি নাই। যাই হোক, অনেকে আবার পচা আলু বলে, বাথরুম আসিও বলে, তো এই পচা আলু আর বাথরুম চলবে না এখন আর। এখন নতুন নতুন নায়িকা শাকিব খানের সিনেমাতে অভিনয় করবে, এবং ঝগড়াটা কি নিয়ে হয়েছে সেটা আমরা জানি না। অনেকে আনুমানিক করছে যে অপু বিশ্বাস যখন ইন্টারভিউতে বলছিলেন শাকিব খানকে নিয়ে সিঙ্গাপুর যাবে, সেখানে কিছুদিন থাকবে, এই কথা তো বুবলি ম্যাডাম শুনছে, না হইলে ওনার আশেপাশের কিছু মানুষ আছে না, তারা তো কানে দিছে যে বুবলি তোমার তো ছাইয়া দিয়া শাকিব খান আবার সিঙ্গাপুর চলে যাবে, তোমার তো মনে হয় না তোমাকে আর ভালোবাসবে শাকিব খান। এই কথা নিয়ে হয়তো বা ঝগড়া হইতে পারে শাকিব খান এবং বুবলি ম্যাডামের মধ্যে। খেলা কিন্তু এখানে না, খেলা হয়েছে কি জানেন, শাকিব খান কোন দিক যাবে এটা শাকিব খান হয়তো ঠিকই করতে পারতেছেন না। মাঝে মাঝে মনে পড়ে আটটি বছর সংসার করলাম কার সাথে, তাকে ভুইলা যারা আমি ভাবি নাই, স্বপ্নেও চিন্তা করি নাই সে আমার বউ হবে, তাকে নিয়ে সংসার করব, তখনই তো পুরুষ মানুষের মাথা গরম হয়ে যায়। এটা কেমনে সম্ভব? আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে শাকিব খান বুবলি ম্যাডাম ঝগড়া করে যদি সত্যি সত্যি বাংলাদেশে আইসে পড়ে, আমি এখনো শিওর না, শুনতেছি। ওই যে একটা কথা বললাম, যার ওঠে তাকে ছিল ঘটে, প্রথম তো ঝগড়া হয়েছে, একটা অডিকল প্রকাশ পেয়েছে। যদি এমনটা হয় তাহলে খুবই দারুণ হবে অপভুক্ত অপভক্তদের জন্য, তারা মনে মনে অনেক খুশি হবে, প্রকাশও করবে। আর বুবলি ভক্তরা চিল্লে চিল্লে বলবে, কাজটা করলো কি রে ভাই শাকিব খান, শাকিব খান পোল্টি লইয়া লইল, অপুর কাছে চলে আসার জন্য শাকিব খান এটা করলো কি রে ভাই, সিঙ্গাপুর যাবে এই আশাটা যখন অবিশ্বাস করেছে বা এই আলোচনা যখন আগে হইছে, এই আলোচনার মানে সত্যিটা তো করতে হবে। অপু বিশ্বাস যেহেতু বলে ফেলেছে, শাকিব খান যেহেতু বলছে আগে, তার জন্য অপু বিশ্বাস তারা ইন্টারভিউতে বলছে, এটা নিয়ে তো ঝগড়া হইতে পারে বুবলি ম্যাডামের মধ্যে শাকিব খানের, তুমি আবারও চলে যাবে, তুমি ডিভোর্স যারে দিছো সেই অপুকে নিয়ে চলে যাবে সিঙ্গাপুর, থাকবে কিছুদিন, তখন তো অনেক কথাই উঠতে পারে। দেখেন অনেকে আবার বলে নাকি বুবলি ম্যাডামের বুবলি ম্যাডামের মধ্যে মানে যে চেহারার মধ্যে একটা ঝগড়াটে ঝগড়ার ভাব আছে, তিনি ঝগড়া করবে শাকিব খানের সাথে, হয়তো গালাগালি করতে পারে শাকিব খানকে, কিছু মানুষ এমনটা বলে। তো যাই হোক, বুবলি ম্যাডাম কতটুকু ভদ্র কতটুকু অভদ্র সেটা আমরা জানি না, হয়তো এমনি দেখতে দেখতে ভদ্রই দেখা যায়, কিন্তু ভদ্র আমি বলতে পারি না এজন্য, কারণ অন্যজনের সংসার ভেঙে তো সংসার করছে, সেটাকে আমি ভদ্র বলি না। যেই নারীটাই করবে সেটা বুবলি হোক বা বুবলির জায়গায় অপু হোক, তারপরে এটাই বলতাম যে অন্য নারীর সংসার ভাঙলে এটা আমি পছন্দ করি না, বাট আপনারা হয়তো করেন না। কিন্তু শাকিব অপুর সিঙ্গাপুর যাওয়াটা যদি কনফার্ম হয়ে যায় আর চলে যায়, তখনই আসল কাহিনীটা বোঝা যাবে যে শাকিব খান কতটুকু মূল্যায়ন অপু বিশ্বাস করেছে, বা শাকিব খানের সাথে অপু বিশ্বাস সম্পর্কটা কতটা গভীর হবে, বা তারা আসল থাকবে কি থাকবে না। অপু বিশ্বাসের একটাই কথা, তিনি শাকিব খানকে বিয়ে করছে, শাকিব খানকে নিয়ে বাকিটা জীবন কাটাবে। যদি শাকিব খান তাকে নিজের করে নাও নেয়, একাও সন্তানকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেবে, এমনটাই শুনলাম একটা ফোন রেকর্ডে অপু বিশ্বাসের। সেটা নিয়ে পরে একটা ভিডিও তৈরি করব যদি সময় পাই।